বিনামূল্যে চশমা বিতরণ ও স্বাস্থ্য শিবির যোগেশগঞ্জে।
প্রেশার চেক করবে, হাইট করবে।
বসিরহাট স্বাস্থ্য জেলার উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা বিতরণ যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সহায়তায় ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়। বিনামূল্যে ছানি অপারেশন পঁয়তাল্লিশ বছর বয়সীদের ও ছোট স্কুল বাচ্চাদের ও বিনামূল্যে এই ক্যাম্প করা হয়। প্রত্যন্ত সুন্দরবনের অসহায় মানুষদের বিনামূল্যে অপারেশন ও চশমা বিতরণ করা হয়।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং বসিরহাট স্বাস্থ্য জেলার ব্যবস্থাপনায় যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সহায়তায় আজকে এখানে পঁয়তাল্লিশের বেশি বয়স্ক মানুষদের এবং স্কুলের ছাত্রছাত্রীদের সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হচ্ছে। যাদের চশমার প্রয়োজন হবে তাদেরকে ভবিষ্যতে বিনামূল্যে চশমা দেওয়া হবে এবং যাদের ছানি ধরা পড়বে তাদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হবে।
আমি এখনো পর্যন্ত এরকম ধরনের আগে কোনো দিন পাইনি, আজকে পেয়ে আমি খুব সন্তুষ্ট হলাম এনাদের এই পরিষেবা।
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।